প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা যে হাটটিতে উপস্থিত রয়েছি এটি হচ্ছে পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট। এই হাটটি মূলত সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, রবিবার এবং বৃহস্পতিবার। আজ রোজ বৃহস্পতিবার 2 অক্টোবর 2025। প্রিয় দর্শক, আজকে আপনাদের সরাসরি জানিয়ে দেওয়ার চেষ্টা করব কালিয়াগঞ্জ হাট থেকে কোন মরিচ কী দামে বিক্রি হচ্ছে, সব কিছু ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করবো। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জ হাটের সব থেকে সুনামধন্য মরিচ এবং প্রতিটি জেলায় যে মরিচটা ব্যাপক হারে চলতেছে দেশি কারেন্ট মরিচ। দেখতে পাচ্ছেন মরিচটার কালার কোয়ালিটি কিন্তু অসাধারণ। এই মরিচটা কিন্তু আপনার ইন্ডিয়ান যে তেজা বা এলচি মরিচ আছে ওই মরিচটার সাথে সমন্বয় করে আপনারা বিক্রি করতে পারবেন, কারণ ওই মরিচটার কালার কোয়ালিটি আর এইটার কালার কোয়ালিটি সেম কোয়ালিটি। তো প্রিয় দর্শক, এই মরিচটার কিন্তু বাজার দর কিন্তু এলচির থেকে অনেক কম। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মরিচটা একেবারে চিকন এবং লম্বা। এটা হচ্ছে দেশি কারেন্ট মরিচ। এই মরিচটার আজকের এই কারেন্ট মরিচটা আপনার বাজার জানিয়ে দিয়ে প্রিয় দর্শক, এটার বাজার চলতেছে, সর্বোচ্চ বাজার চলতেছে ৭,০০০ থেকে ৭,৫০০ টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজার, এবং এর থেকে হাই কোয়ালিটি কিন্তু একটা মরিচ বাজারে বিক্রি হয়েছে, হাই কোয়ালিটি কারেন্ট বিক্রি হয়েছে, সেটা কিন্তু আরও বাজার বেশি, সেটা কিন্তু ৭,৫০০ থেকে ৭,৮০০ টাকা পর্যন্ত। দিনে দিনে কিন্তু প্রতিটা মরিচেরই দাম বাড়তেছে এবং দিন দিন কিন্তু আমদানি ব্যাপক হারে কমে যাচ্ছে। আজকে দেখতে পাচ্ছেন যে কালিয়াগঞ্জে কিন্তু আমদানি নেই বললেই চলে, একেবারে আমদানি কম। এই কারণে কিন্তু প্রতিটা মরিচের আজকে বাজার দর অনেকটা বেশি। প্রিয় দর্শক, দেশি কারেন্ট মরিচের বাজারটা কিন্তু জানিয়ে দিলাম ভিডিওর মাধ্যমে। এটা আপনার সর্বোচ্চ বাজার ছিল ৭,৮০০, আর মোটামুটি ম্যানুয়াল বাজার ছিল ৭,০০০ থেকে ৭,৫০০ টাকা পর্যন্ত। আজকে কালিয়াগঞ্জ হাটে কারেন্ট মরিচের আপডেট বাজার। প্রিয় দর্শক, স্ক্রিনে যে মরিচটি আপনারা এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পঞ্চগড় জেলার সব থেকে ঝাল মরিচ, অর্থাৎ জিরা মরিচ। এই মরিচটা কিন্তু ব্যাপক ঝাল। আপনারা জানেন যে জিরা মরিচের কিন্তু যত মরিচ আছে সব থেকে ঝাল হলো জিরা মরিচের। এটা কালার কোয়ালিটি দেখতে পাচ্ছেন তো অসাধারণ কালার, এবং কাঠি রাখেন প্রতিটা কাঠি কিন্তু আলাদা আলাদা, একেবারে চিকন দেখতে পাচ্ছেন, প্রতিটা সোজা শিকশিকা কিন্তু মরিচ, চিকন মরিচ। এটা জিরা মরিচ, এটার বাজারও মোটামুটি ভালো। এটা চলতেছে আপনার ৬,০০০ থেকে ৬,৫০০ টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজার। আর নিম্ন বাজার আপনার ৫,৬০০ টাকা থেকে ৫,৮০০ ৬,০০০ টাকা পর্যন্ত নিম্ন বাজার চলতেছে সেকেন্ড ক্লাস। আর থার্ড ক্লাসে আপনার ৫,২০০ থেকে ৫৫০০ টাকার মধ্যে থার্ড ক্লাস ভাঙানোর জন্য যে মরিচ সেটা ব্যবহার বিক্রি হচ্ছে বাজারে। জিরা মরিচটা দেখতে পাচ্ছেন এক নাম্বার কোয়ালিটির, কালার কোয়ালিটি দেখেন একবারে অসাধারণ। আর মরিচটা দেখেন একবারে চিকন কিন্তু হবে। তো প্রিয় দর্শক, এই মরিচগুলো যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে আমাদের এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন।
আর আমাদের কাছ থেকে মরিচ নেওয়ার সিস্টেম হচ্ছে আপনার প্রতি বস্তায় অ্যাডভান্স করতে হবে 1000 টাকা, আর বাকি টাকা আপনি কুরিয়ারে মাল পাওয়ার পর পেমেন্ট করতে পারবেন। এবং প্রতি বস্তায় আপনি বাড়তি 1 কেজি ঢলন পাবেন। এটা কিন্তু আপনার জন্য লাভজনক একটা অপশন, 1 কেজি বাড়তি আপনি পাবেন। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এটা হচ্ছে দেশি কারেন্ট মরিচের যে আপনার লালি থাকে, দেশি কারেন্ট মরিচের লালিটা দেখতে পাচ্ছেন। এই লালি মরিচটা কিন্তু বাজার দর মোটামুটি ভালো। এটা আপনার 2600 থেকে 3000 টাকার মধ্যে বর্তমান বাজারে আপডেট চলতেছে। 2600 থেকে 3000 টাকার মধ্যে বর্তমান বাজার দর চলতেছে। প্রিয় দর্শক, এই মরিচগুলো যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতি জেলায় শুকনো মরিচ পাঠিয়ে থাকি মাত্র 2 টাকা কমিশনে। আপনারা চাইলে যে কোনো জেলা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জেলায় আমরা মরিচ পাঠিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং শুধুমাত্র কারেন্ট মরিচের জন্য কিন্তু সবথেকে উন্নত মানের যেটা গুণগত মানের মরিচ পাওয়া যায় সেটা হচ্ছে কালিয়াগঞ্জের হাট। এই হাটটি সপ্তাহে আর এর আগেও বলে দিচ্ছি।